বরাবরের ন্যায় এবারও যথাযোগ্য মর্যাদায় এই বছরও অগ্নি নির্বাপক সপ্তাহ উদযাপন করা হলো। এই অগ্নি নির্বাপক সপ্তাহ চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান রয়েছে এই দিবসকে ঘিরে। অগ্নি নির্বাপক দপ্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই দিবস পালন। আগরতলা অগ্নি নির্বাপক দপ্তরের সামনে সোমবার থেকে শুরু হলো এই দিবস উদযাপন। গোটা রাজ্যে একান্নটি ফায়ার স্টেশনে পালিত হবে এই দিবস।
আমাদের আজকে আমরা fire national fire service week পালন করব। আজকে চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী বিশ তারিখ পর্যন্ত। এই ঘটনা এইটা আমরা পালন করি উনিশশো চৌচল্লিশ সালে। তো পরাধীন ভারতে বোম্বে ভিক্টোরিয়া ডকে যে এক্সপ্লোসিভ বোঝাই জাহাজ বিস্ফোরিত হয়ে যে আটশো লোক মারা গিয়েছিল এবং এই ফায়ার ফাইটিং করতে গিয়ে যে একাত্তর জন ফায়ার ফাইটার শহীদ হয়েছিল, তাদের অস্থিতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং ফায়ার সেফটি মেজার নিয়ে জনগণের মধ্যে অ্যাওয়ারনেস সৃষ্টি করার জন্য।